বাসস্ট্যান্ডি হুজুরের একটা ভিডিও লইয়া আইছি, দেখবা আপনারা। আর আগে আগে আমরা ছোট থাকতে দেখছি, কইনা দেখাত যাইতে অইলে একটাই টেনশন থাকতো, আত্মীয় স্বজন লইয়া পরামর্শ করতা, মোহর ঠিক করবা কেমনে, কত মোহর বওয়াইতা, কারণ মোহর বওয়ানির ক্ষেত্রে গিয়া অনেক সময় বিয়া ঠিক করতে অসুবিধা অইতো। আর অখন কইনা দেখাত যাইতে অইলে ইটা কুনু আলাপ আলোচনা নাই, গিয়াউ ফাতিমি বওয়াই দিমু, চলো ফাতিমি সুন্নত। আসলে ফাতিমি সুন্নত কইয়া গিয়া বওয়াই দিলা, বওয়াইয়া কেউ মাততেও পারলো না, ফাতিমি সুন্নত কইয়া বওয়াই দিলা, বওয়াইয়া আর ফিস্ট করিলা, ফিস্ট করার বাদে দেখলা লাখ টেকার আশপাশে পড়ছে, তখন আর কুনু টেনশন নাই। কিন্তু ফাতিমি বওয়াইতে অইলে কইনার পক্ষরও কিছু জিনিস আছে। দেখউক্কা, ফাতিমির লগে কি কি জিনিস কইনার পক্ষ তনে দিতা পারবা, এই সমস্ত জিনিস দিলে আপনারা ফাতিমি বওয়াইয়া যারা আইন, এরা বেটিন রাখবা নি, রাখতা না, খেদাইয়া দিলাইবা। বাসস্ট্যান্ডি হুজুরর কিছু ওয়াজ শুনুক্কা, শুনলে বুঝতা পারবা।
2 নম্বর বেদাত অইয়া থাকলো মরে ফাতিমি। আল্লাহ সুন্দর এক সিস্টেম পাইছো, মরে ফাতিমি। অউ থুড়ায় অই যায়, অউ থুড়ায় অই যায়। আমরার অনো এক মরে ফাতিমি আলা বার অইছিল। তে যেগু বেটার ফুড়ির বিয়া, এগু বউত হুঁশিয়ার ইনচার্জ। হি কইলো তে, জেজও ফাতিমি নিবা নান। কইতে আরো জনে কইলা, ফাতিমি জেজ কিতা? বুলে, ফাতিমি জেজ অইলো চুলার বালিশ, আপনার আটা বিয়া করবার, ফিসিবার চাকা, পানি খাইবার সুরত। কইতেও অউ যেগে ফাতিমি মোহর তুলি লইয়া দিন তে আপনারা যেলা বালা বুঝে। দেখছে মাইর খাইয়া আসছে, মাইর খাইয়া আসছে। ফাতিমি যে বেটিন ঠগিবার ব্যবস্থা করছইন, ফাতিমি মোহর। ফাতিমা আর তুমি আচ্ছা করছইন বা, সে নিশ্চয় খাকে রাবা আলমে পাক, আলমে পাকর লগে দিয়র জমিনর সম্পর্ক কিতা? আগরতলা খানো আর চকিরতলা খানো, খানো কিতা? খানো আফগানিস্তান, খানো কবরিস্তান, ইটা খানো? হ্যাঁ? ফাতিমার লগে আরো মাত আছে নি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আতোলা হুঙ্গিতার কইতা, আমার ফাতিমার গা থাকিয়া বেহেশতর খুশবু আনে। মসুদ সুরখসি কিতাবর মধ্যে, কিতাবুল কেরাহিয়ত বাবুল লামস, অউ হাদিস অগু আনছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, "ফাতিমাতু বিদআতুম মিন্নি", ফাতিমা আমার গুস্তর এক টুমা, আমার গুস্তর এক টুমা ফাতিমা। এরে মোল্লায় ওয়াজ করে আর কর, কবরো থাকি বাঁচতায় পারতায় না, ইটা কুনটায় কাম আইতো নায়, আমল লাগবো। ফাতিমারেও নিয়া থইলা, কবরে কইছে, "হ্যাঁ ফাতিমা, আমি ইটা কুনটা বুঝি না, আমি আমল বুঝবাই।" কবর আলার কবর আলা, জাগা পাইছত না নি? বেজাগাত খাজুয়ারিন। হ্যাঁ? ফাতিমা অউ ব্যক্তি, কিয়ামতর দিন সব মানুষ পার অইবা ফুলসিরাত লেংটা। হযরত আয়েশা সিদ্দিকায় কইবা, "ইয়া রাসূলুল্লাহ, লেংটা অকলর মাঝে কিলা কিতা করমু?" আল্লাহর নবীয়ে ফরমাইন, "আয়েশা, এই দিন লেংটা গুংটা কুনটা লাগতো না, জান বাঁচানি পড়বো, হায় হ্যাঁ।"
কেউ কেউরর বায় চাইতো নায়। কিন্তু ফাতিমা যে সময় রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় ফুলসিরাতে উঠিবা, পার অইতা, অউ সময় গইব থাকি আওয়াজ অইবো, "গাদ্দু আবসারাকুম, এই চউখ মুছো।" তখন আমার নবীর ফুড়ি পার অইতা। নসিমুর রিয়াজ ফি শরহে শিফা কাজী আয়াজর মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে উমর আল খাফাজিল মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, হি ও ফাতিমার কথা কর, কবরে কইছে, আমি ইতা কুনতা বুঝি না। খান থাকি কিতা?